ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশ নিয়ে আবার কথা বলেছেন। মানে তিনি বাংলাদেশ নিয়ে কথা বলবেন মানেই হচ্ছে হুমকি। আলোচনাটা হতে পারে তার ভাষা এবার সফট ছিল না টাফ ছিল সেটা। শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের প্রতি হুমকি ছাড়া, বিদ্রুপ ছাড়া আর কিছুই ভারত করেনি। তার পররাষ্ট্রমন্ত্রী হোক, পররাষ্ট্র সচিব হোক, কিংবা স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোক। সো এই যে জয়শঙ্কর বলছেন, তিনি একটু বিস্তারিত কথা বলেছেন, আমি সেই জায়গাটা নিউজটা একটু পড়বো এবং সেটা পড়ার পর আমার মনে হয়, মানে শুনতে খুব অদ্ভুত শোনাবে, কিন্তু তারপর কথাটা সত্য, জয়শঙ্করকে একটু বেসিক্স অফ ফরেন পলিসি আমাদের একটু জানানো দরকার এবং তার সূত্রে তার সাথে জনাব মোদীকেও, তিনি যেভাবেই তার ভাষ্যমতে তিনি চা বিক্রেতা থেকে প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি কিভাবে এত যোগ্য হয়ে উঠলেন সেটাকে বলার জন্য আমরা ধরে নিলাম, এটা নিয়ে বিতর্ক আছে, এটা একটা মিথ্যাচার বলে এই আলাপ আছে, তারপরও ধরে নিলাম তিনি নিজে যেহেতু বলেন, তো তিনি যখন প্রধানমন্ত্রী হয়ে ওঠেন একটা স্টেটের ফরেন পলিসি কী হবে সেই নির্দেশনাটা দেওয়ারও সক্ষমতা তার থাকা দরকার আছে। সুতরাং মোদিরও খুব basics of foreign policy শিখে রাখা দরকার। এটুকু তো আমরা নিশ্চয়ই বুঝতে পারি বা তাদের বোঝা উচিত ছিল, কিন্তু তারা বোঝেন না। তাদের ফরেন পলিসি যদি কোনো না কোনো মেজর চেঞ্জ না রাখতো, তাহলে তার যে ব্যাকইয়ার্ড বলে সে যেটাকে দেখতে চায় সাউথ এশিয়া, সেখানে সে এরকম বন্ধুহীন হয়ে পড়েছে। প্রত্যেকটা দেশ তার বিপক্ষে শুধু যায়নি, শত্রু হয়ে উঠেছে। এটাই যথেষ্ট ছিল টু আন্ডারস্ট্যান্ড তার পররাষ্ট্রনীতির রিয়ালাইনমেন্ট করার জন্য, কিন্তু না, করেনি, করছে না, করবে বলে মনেও হয় না। তো আমরা একটু নিউজটা পড়ি এবং একটু বেসিক সবক তাকে আমরা একটু দেওয়ার চেষ্টা করব। ভারতের পররাষ্ট্রমন্ত্রী, বাংলা ট্রিবিউন থেকে পড়ছি, এস জয়শঙ্কর বলেছেন ঢাকাকে ঠিক করতে হবে তারা নয়াদিল্লির সঙ্গে কী ধরনের সম্পর্ক চায়। তিনি জোর দিয়ে বলেছেন ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় থেকে দুই প্রতিবেশীর মধ্যে একটি বিশেষ ঐতিহাসিক সম্পর্ক আছে। তিনি দিল্লি বিশ্ববিদ্যালয় সাহিত্য উৎসবে দেয়া বক্তব্যে বলেন, যদি অন্তর্বর্তী সরকারের কেউ প্রতিদিন দাঁড়িয়ে সব কিছুর জন্য ভারতকে দোষারোপ করে তাহলে সেটা খুবই হাস্যকর। তিনি আরও বলেন, একদিকে আপনি বলতে পারেন না যে আমি এখন আপনার সঙ্গে ভালো সম্পর্ক চাই, কিন্তু প্রতিদিন সকালে উঠে সব কিছুর জন্য আপনাকে দোষ দেব, এটি তাদেরই সিদ্ধান্ত নেওয়া উচিত। জয়শঙ্কর বলেন, ভারত ঢাকাকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে যে তারা পরিস্থিতি শান্ত করতে এবং স্বাভাবিক করতে দ্বিপক্ষীয় সম্পর্ক পুনরুদ্ধার করতে চায়, কিন্তু সীমান্তের ওপার থেকে ক্রমাগত বৈরী বার্তা আসায় তারা অসন্তুষ্ট। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা আমাদের চিন্তাভাবনাকে প্রভাবিত করে এবং এটি নিয়ে আমাদের কথা বলতে হয়, যা আমরা করেছি। তিনি বলেছেন, বাংলাদেশের নিজস্ব রাজনীতি রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দুই দেশ প্রতিবেশী, তাদের ঠিক করতে হবে যে তারা আমাদের সঙ্গে কী ধরনের সম্পর্ক চায়। ভাষাগুলো খেয়াল করি, তাদের ঠিক করতে হবে। জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের সঙ্গে আমাদের দীর্ঘ ইতিহাস রয়েছে, বাংলাদেশের সঙ্গে আমাদের খুবই বিশেষ ইতিহাস রয়েছে, ১৯৭১ সালে যা শুরু। তিনি বলেন, ঢাকা যদি ক্রমাগত তাদের অভ্যন্তরীণ সমস্যার জন্য দিল্লিকে দোষারোপ করে তাহলে ভারতের সঙ্গে তারা স্বাভাবিক সম্পর্ক চাইতে পারে না। জয়শঙ্কর বলেন, ভারতের প্রতি ক্রমাগত বৈরী এমন বার্তা ও ইঙ্গিত দেখতে চাই না।
এই হচ্ছে জয়শঙ্করের বক্তব্য। আমরা বুঝতে পারছি হুমকি আছে, বেশ একটু কঠোর হুমকি। এবং এই হুমকিটা কখন আসলো? যখন কয়েকদিন আগেই মাত্র আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে জয়শঙ্করের বৈঠক হয়েছে এবং আমরা খেয়াল করব তারপরই তাদের পররাষ্ট্র মুখপাত্র যিনি আছেন জয়সওয়াল, আমি তার বক্তব্য নিয়ে কথা বলেছি, তারা এটা জানিয়েছিলেন জয়শঙ্কর নাকি আমাদের পররাষ্ট্র উপদেষ্টাকে বলেছেন বাংলাদেশে যেন সন্ত্রাসবাদ স্বাভাবিকীকরণ না হয়ে যায়। বুঝতে পারছি তারা তাদের আক্রমণ আরও বাড়াচ্ছে। এবার মূল থিম হচ্ছে তারা বলতে চাইছে তারা উত্তেজনা কমিয়ে আনতে চেষ্টা করছে এবং সম্পর্কের উন্নয়ন চাইছে, কিন্তু বাংলাদেশ থেকে যেসব করা হচ্ছে সরকারের কেউ না কেউ ভারতকে দোষারোপ করছে, এটা দিয়ে সম্পর্কের ভালো কিছু হবে না বলে তারা দাবি করছেন। আমরা ওই যে বলছিলাম একটু বেসিক্স, আমরা বেসিক্সে আসবো, তার আগে একটা ছোট তথ্য দিই। আমরা চীন কি করছে বাংলাদেশের শেখ হাসিনার পতনের পর খেয়াল করছি, একটা ছোট ব্যাকগ্রাউন্ড যোগ করে রাখা দরকার। চায়না শেখ হাসিনার সাথে ফুললি কোলাবোরেট করে কাজ করছিল, বিশেষ করে 2018 সালের নির্বাচন সম্পর্কে এই পারসেপশন আছে। চায়না এই যে ফান্ডিং আছে লুটের জন্য, ভোট ডাকাতির জন্য যে ফান্ডিং, তার একটা বিরাট অংশ চায়না প্রোভাইড করেছে, they help অন্যান্যভাবে। এবং শেখ হাসিনা এই রাতের ভোটের ডাকাতি করার পর চায়নার বিশেষ দূত এসে সোনার নৌকা দিয়ে শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়ে গিয়েছিলেন। চায়নার রাষ্ট্রদূত বাংলাদেশে জয় বাংলা স্লোগান দিয়ে বক্তৃতা শেষ করতেন। অনেকগুলো এরকম ভিডিও আপনারা যে কেউ খুঁজলেই পাবেন। Not only that, 18 নির্বাচনের পর গ্লোবাল টাইমসে তারা সম্পাদকীয় উপসম্পাদকীয় অপিনিয়ন লিখেছিল যে বাংলাদেশের উন্নতিকে আনলিশ করার জন্য বাইপার্টিজান পলিটিক্স, এই যে পার্টিজান পলিটিক্স আছে, এটা থেকে বেরিয়ে আসতে হবে। মানে তারা চায়না মডেল প্রেসক্রাইবও করেছে। তারা শেখ হাসিনার মধ্যে একজন ভবিষ্যতের দীর্ঘকালীন ডিকটেটর, অনেকটা কম্বোডিয়ার হুনসেনের মতো, যিনি ক্ষমতায় তো থাকবেনই, তার অক্ষম অবস্থা তৈরি হলে তার সন্তানের কাছে ক্ষমতা দেবেন, তারপর চায়না তার সাথে আসলে আলটিমেটলি পুরো প্রভাবে তাকে চালাবেন। সো এই পর্যায়ে ডিল করছিলেন শেখ হাসিনার সাথে। ইন্ডিয়ার চাইতে কোনো ক্রমেই কম ছিল না, বরং 2024 সালের তথাকথিত নির্বাচনের পর ভারতের চাপে চায়না থেকে হাসিনা সরে আসলেন এবং সেই সরে আসাটাই তার জন্য অনেক ক্ষেত্রে বড় কাল হয়েছে বলে আমরা মনে করতে পারি। কিন্তু তার মানে এটা প্রমাণিত যে চায়নাও শেখ হাসিনার সাথে খুবই সিরিয়াসলি ইনভলভ ছিল। সেই চায়না শেখ হাসিনার পতন পালিয়ে যাওয়ার পর এই সরকারকে এন্ডোর্স করা, তাকে অভিনন্দন জানানো এবং আদার পিপল পলিটিক্যাল স্ফিয়ারে যারা আছে, আমরা দেখব অনেকগুলো প্রতিনিধি।